মফিজ ভাইয়ের বাড়িতে পার্টি চলবে, লক্ষ টাকার মাছ।
দাউদকান্দি গোমতী নদীর মাছ।
মফিজ ভাইয়ের আত্মা বড়, ছোট ভাইদের জন্য জান উজাড় করে দেয় ভাই। বিশাল বড় রুই দাউদকান্দি ব্রিজের গোড়ায়। ভাই এটা কি দিয়ে পাওয়া হয়েছে?
আর 4 কেজি হইব মাছের।
কত টাকা? 4200। কত টাকা হলে বিক্রি করবেন?
3 কেজি হইলে তো 500 টাকা, 1500 টাকা। বাইরে
দাউদকান্দির মাছ সরাসরি গোমতী নদী।
ধরেন না 1200 দিবেন ভাই, 1200 1500 দিবেন নি? 1500 1500 দিলে
দেখেন মাছটা জিওল রেখেছে,
1500 দিলে 2000
দেখেন লড়তেছে। আচ্ছা ভাই, মাছটা কি দিয়ে পাইছিলেন ভাই? যে আরো দেখা যাচ্ছে মাছ। দাউদকান্দি মাছের জন্য সেরা এবং গোমতী নদী দাউদকান্দি ব্রিজের গোড়ায় আপনারা চমৎকার একটা মাছ দেখলেন সরাসরি।
এই যারা পাঁচটা ইসা মাছ, একটা সারপুটি আর একটা এই পুটি আছে।
দেন, 2000 2000 লইলে মু
বিশাল বড় রুই, বিশাল বড় দাউদকান্দি ব্রিজের গোড়ায়, তাজা এবং ফ্রেশ, খাওয়াতে সুস্বাদু, সেরা 100% বাংলাদেশের জন্য গর্ব করে বলা যায়। Just wow. আমরা আজ পিকনিক করতে এসে গ্রামের সবাই মাছটা নিয়েছে আমাদের সম্মানিত মেম্বার ভাইয়েরা।
ওইটার মধ্যে দিয়ে দাও, ওইটার মধ্যে দিয়ে দাও।
টাকা কোনো বিষয় না, মাছ নিতে হবে।
নৌকার মধ্যে এখন পুরা ইয়া করবো আমরা, ইয়া করবো।
আমরা ফ্রাই বুনা করে খাবো, ফ্রাই বুনা করে খাবো। দেখেন অসাধারণ। আমাদের নেক্সট টার্গেট মফিজ মেম্বার ভাইয়ের বাড়িতে বিখ্যাত মাছ দিয়ে মাছের পার্টি দেওয়া হবে। সবাই আনন্দঘন মুহূর্ত, আসলে এই আনন্দঘন মুহূর্তগুলো আমাদের স্মৃতির পাতায় থেকে যাবে, আমাদের ডিকশনারিতে থেকে যাবে। আমরা কোনোদিন ভুলতে পারবো না। পৃথিবীর যে প্রান্তে থাকি এই মানুষগুলো আমাদের প্রিয় মুখগুলো। সেরা সেরা মফিজ ভাইয়ের বাড়িতে পার্টি চলবে, লক্ষ টাকার মাছ।
দাউদকান্দি গোমতী নদীর মাছ।
মফিজ ভাইয়ের আত্মা বড়, ছোট ভাইদের জন্য জান উজাড় করে দেয় ভাই।
আমরা যে আজকে ঘুরতে আসছি, ছোট বড় সবাই, চাচা ভাতিজা ভাই বন্ধু সবাই মিলে ঘুরতে আসছি। ঘুরতে এসে আজকে সবচেয়ে সার্থক হলো আরেকটা জিনিস, এই মাছগুলো আমরা কিনা তরতাজা গোমতী নদীর এবং মেঘনা নদীর মাছ, ঠিক আছে, দামে অনেক কম পাইছি আমরা, ঠিক আছে। ধন্যবাদ মফিজ কাকে। মফিজ কাকে ট্রলার ওলারকে ডাকতেছে, ভাই মাছ আছে, আছে।
আজকে মাছগুলো আমাদের দুই মেম্বার সাহেব ভাগ করে নিবে। এখন বাড়িতে গেলে বোঝা যাবে বড় মাছ কে নিবে আর বলটা কে নিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যাতে আপনাদের জন্য সেরা সেরা মাছের ভিডিও নিয়ে আসতে পারি। আজকে এই পর্যন্তই।